আমেরিকাতে, ব্রিটেনে, জার্মানিতে, ফ্রান্সে, যে দেশগুলোতে আজকে ইসলাম চ্যালেঞ্জের মুখামুখি, প্রত্যেকটা দেশে মুসলমানের সংখ্যা বাড়তেছে। কালকেও মরে যেতে পারি। মালহামা, নবীজি বলেছেন মালহামা, বিশ্বযুদ্ধ, এটা একেবারে সামনে, একেবারে সামনে। আর এই তৃতীয় বিশ্বযুদ্ধটা জেরুজালেম, ফিলিস্তিনকে নিয়ে শুরু হবে। সেখানে ঠিক সেই ব্যাকগ্রাউন্ড কিন্তু তৈরি হয়ে গেছে। জেরুজালেম, বাইতুল মাকদাস, সেখানে তৃতীয় বিশ্বযুদ্ধের আলামত, লক্ষণ, এগুলা সব তৈরি হয়ে গেছে। ইমাম মাহাদির সৈন্য তারা খোরাসান থেকে আসবে। খোরাসান, খোরাসান দেশটার কেন্দ্র কি চিনেন? আফগানিস্তান। আফগানিস্তান, আজকের উজবেকিস্তান, কাজাকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, চীনের জিংজিয়াং পর্যন্ত এই পুরো এলাকাটা তখনকার খোরাসান। আজকের পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ বেলুচিস্তান পর্যন্ত এই বিশাল ভূখণ্ড, এটার নাম ছিল তখন খোরাসান। আফগানিস্তান ব্রিটিশরা দখল করেছিল, ব্রিটিশ দখল করে বলে দখলে রাখতে পেরেছে? পেরেছে? পারে নাই। 20 দাঁত ভাঙিয়ে হেলাইছে আফগানের মুসলমানরা। এরপরে আফগানিস্তান দখল করেছিল রাশিয়া, ভুলে গেছেন বোধ হয়। 11 বছরে রাশিয়া কুত্তার মতো লেজ গুটাই বাইরে ভাই মুসলমান দেখছি এরম দেই না, এরম দেই না। আর তারা সংখ্যা অল্প, আমেরিকার সৈন্যের তুলনায়, রাশিয়ার সৈন্যের তুলনায় তালেবান এটা কিছুই না, হিসাবেরই জিনিস না। কিন্তু আপনারা দেখেছেন তারা পাহাড়ের গুহায় পালায়। এই সামান্য নিজেদের তৈরি ক্ষেপণাস্ত্র, মিসাইল নিজেদের তৈরি। যখনই একটা শত্রুর বিমান আসে তারা পাহাড়ের ভিতর থেকে বাইরে হয়, বাইরে এক মা রামাইতা এস রামাইতা ওলা কিন্না লাহা রামা। দেখছেন নি? কে নবী, আপনি যখন বালু মেরেছেন কবরের দিকে, আপনি বালু মারেন নাই, এই বালু আমি আল্লাহ মারছি। নাসরুম মিনাল্লাহে অফাতহুন কারীব, আলা ইন্না হিজবাল্লাহে হুমুল গালিবুন। বাস বিমান হয়ে গেছে, সব শেষ শেষ। রাশিয়া যখন চলে গেল কুকুরের মতো লেজ গুটিয়ে, তখন আমেরিকা আফগানিস্তান দখল করলো। 19 বছর, 19 বছরের কিছু বেশি এই রাশিয়ার মুসলমানরা আমেরিকার সাথে যুদ্ধ কি শুরু হয়েছে। শুরু হইতে হইতে 20 বছরের মাথা যায়, একদিন রাত 3টার সময় আমেরিকা না কই না কই চোরের মতো আফগানিস্তান থেকে পলাইছে, ঠিক নেই? এরপর ইরানের দিকে তাকান। আমেরিকা বর্তমানে একটা দেশকে ভয় করে, সেই দেশটার নাম ইরান, ঠিক নেই? ইসরায়েল বর্তমানে একটা দেশকে ভয় করে, সেই দেশটার নাম তুরস্ক। আল্লাহু আকবার। এখন ফিলিস্তিনে এই রমজান মাস আমার মুসলমান ভাইদেরকে নামাজ আদায় করতে দেয় না, মসজিদে আশ্রয় ঢুকতে দেয় না। এই অবস্থাতে তারা রাস্তার উপরে নামাজ পড়তেছিল, সেখানেও গুলি করে আমার মুসলমান ভাইকে শহীদ করেছে। সেই গুলি ফিলিস্তিনি মুসলমানের বুকে লাগে নাই, আপনার আমার আমাদের সবার বুকে লেগেছে, ঠিক কিনা বলেন? আর কতকাল আমরা ঘুমিয়ে থাকবো? এখন সামনে সেই মালহামাটা আসতেছে। মালহামা এমন একটা ভয়াবহ যুদ্ধ হবে, প্রতি 100 জন সৈন্যের মধ্যে 99 জন মারা যাবে। 99 জন। এমন ঘোরতর যুদ্ধ হবে, রক্তের নদী বয়ে যাবে এবং ঘোড়ার গলা পর্যন্ত রক্তের মধ্যে ডুবে যাবে। কিরে ভাই, তাহলে সেটা কিন্তু এখন সামনে। ইমাম মাহাদী এসে যেই কোনো সময় ডাক দেবে, যেই কোনো সময় ডাক দেবে। সেই ডাকে আমরা কি সাড়া দিতে রাজি আছি? রাজি আছি? নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। হাত নামান। ইতিহাসের এক ক্রান্তিকালে কোরআন নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি। দুনিয়ার ইতিহাসের এক ক্রান্তিকালে ইমাম মাহাদী আর এই মুসলিম সৈন্যরা খোরাসান থেকে আসবে, ইরান থেকে আসবে, সিরিয়া থেকে আসবে, আর ইয়ামন থেকেও আসবে। যেই যেই জায়গা থেকে ইমাম মাহাদির সৈন্য আসবে, প্রত্যেকটা জায়গায় কিন্তু যুদ্ধ চলতেছে। দেখছেন নেহাতা করে ট্রেনিং দেয় আগে তোরা রেডিও। ইয়ামনের যুদ্ধ চলছে আজ কত বছর, সিরিয়া যুদ্ধ চলছে আজকে 13 বছরের বেশি। যেসব জায়গা থেকে ইমাম মাহাদির সৈন্যরা মক্কার দিকে আসবে, সব জায়গায় আল্লাহ যুদ্ধাবস্থা সৃষ্টি করে মুসলমানদেরকে ট্রেনিং দিতেছেন। আপনারা কেউ বলেন কয়জন এই বাংলাদেশ থেকে গেলে ইয়ানো যা আছে নয়, ইয়ান তো 60 জন যাইব, কথার কথা আর কি। আমরা মুখে কইম যাইম, আসলে যাইতাম না, যাইবেন নি? আচ্ছা ভাই, এই 60 জন যদি যায়, কামিন ফেয়াতিন কালিলাতিন গালাবাত ফেয়াতান কাসিরাতান বিইজনিল্লাহ, যে 60 জন গেছে, আল্লাহ পাক বলেন এই 60 জনের সাথে 4000-এও পারবে না।
এই চারজনের মুখে আল্লাহু আকবার আছে। আসেনি জোরে কন, আসেনি? ভাই, কর্ণাটকে একটা মেয়ে ডিগ্রি ক্লাসে পড়ে, ডিগ্রি ক্লাসে হেজাব পড়ে কলেজে এসেছে। নরেন্দ্র মোদীর একদল গুন্ডা, বিজেপির গুন্ডা, তারা সংখ্যায় 200-এর কাছাকাছি। তারা মেয়েটাকে কয়, তুই হেজাব পড়লি কে, হেজাব খোল, হেজাব খোল। তখন মেয়েটা বলে, আমি কেন হেজাব খুলবো? হেজাব আমার অলংকার, হেজাব আমার অলংকার, আমি হেজাব খুলবো না। জয় শ্রীরাম। কেউ স্যাপ মেলায়, কেউ পানি মেলায়, কেউ বালু মেলায় মেয়েটার দিকে। মেয়েটা একা, মেয়েটা ওরা যখন খুব কাছে চলে আসে তখন মেয়েটা শুধু দুইটা কথা কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুত্তার মতো সব চারিদিকে দৌড় দেয়, কুত্তার মতো দৌড় দেয়। আবার আসে, জয় শ্রীরাম, তুই জয় শ্রীরাম ক। আবার মেয়েটাকে তারা ধরবে, হেজাব খুলবে, জোর করে ওড়না খুলে নেবে। কাছে আসে, মেয়েটা আবার বলে আল্লাহু আকবার। বিবিসির সাংবাদিক তারা মেয়েটার সাক্ষাৎকার নিছে। সাক্ষাৎকার নেওয়ার পরে কয়, তুমি যে মাঝে মাঝে আল্লাহু আকবার কও, এটার কারণ কি? আমি একজন মুসলমান, আল্লাহু আকবার আমার স্লোগান, হেজাব বোরকা আমার অহংকার, আমি মরবো এগুলা নিয়ে মরবো, কিন্তু এগুলো আমি ছাড়বো না। এরপরে বিবিসির সাংবাদিককে সেই মেয়ে জবাব দিল, কোনো সময় আমি যদি ভয় পাই, ডর লাগে, তখন আমি আল্লাহু আকবার কই। আল্লাহু আকবার বললে আমার সব ভয় ডর দূর হয়ে যায়, আমার ইমানের ব্যাটারি। ভাই, এই দেশে এখন আল্লাহু আকবার লই কিন্তু ঠেলা ঠেলি শুরু হয়েছে। এক দলে আল্লাহু আকবার কয় না, আরেক দলের একজনে ভুলে কই হালাইছে, ভুলে। মানে এই দলের নেতারা কয় আবার আল্লাহু আকবার আমাদের দলের কোনো স্লোগান না, ঠিক নেই জোরে কর। তাইলে ফাসেক আর মোনাফেক, ফাসেক মোনাফেক, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার আমাদের বুকে আছে, আমাদের অন্তরে আছে, আমাদের কলবে আছে। যেদিন মালিক মৌলত আজরাইল জান কবজ করবে, ওলা জিকরুল্লাহ আকবার, ওলা জিকরুল্লাহ আকবার, আল্লাহু আকবার পড়তে পড়তে আমরা চলে যাব। তাই মুসলমান যত যুগে আল্লাহু আকবার ভুলে গেছে, তত যুগেই তাদের উপরে আল্লাহর গজব নাজিল হয়েছে। ঠিক নিজরে কর। পুরা দুনিয়া ইমাম মাহাদির কাছে সারেন্ডার করবে। ইমাম মাহাদী 9 বছর, 9 বছর দামেস্ক সিরিয়া, এই সিরিয়া কেন্দ্রিক খেলাফত, পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত শাসন করবেন ইমাম মাহাদী। তারপরে ঈসা আলাইহিস সালাম আসবেন। ইমাম মাহাদির শেষের দিকে কিন্তু দজ্জাল আই ইমাম মাহাদির ডিস্টার্ব শুরু করবে। সারা দুনিয়ার মুসলমানদের উপরে নির্যাতন, গুমরাহি, গুমরা করা শুরু করবে।
সে মক্কা ঢুকার চেষ্টা করবে, ফেরেশতারা দেবে না। মদিনায় ঢুকার চেষ্টা করবে, ফেরেশতারা ঢুকতে দেবে না। দাজ্জাল বলেছে আমি 40 দিন পৃথিবীতে থাকব। কতদিন? প্রথম একদিনটা এক বছরের সমান হবে, তারপরের দিনটা এক মাসের সমান হবে, তারপরের দিনটা এক সপ্তাহের সমান হবে, তারপরের দিনটা স্বাভাবিক দিনের মতো হবে। এরপরে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম সকালবেলা ফজরের একামত হয়ে যাবে। দামেস্কের রাজধানী, সিরিয়ার রাজধানী দামেস্ক, দামেস্ক, দামেস্ক শহরের পূর্ব দিকে লাগোয়া একটা নতুন শহর হবে। শহরটার নাম হবে গৌতা, গৌতা, গৌতা। সেখানে একটা মসজিদ হবে বড়, সাদা গম্বুজওয়ালা, সাদা গম্বুজওয়ালা। আর এই গৌতা জামে মসজিদটা ইমাম মাহাদির জেনারেল হেডকোয়ার্টার, আর্মি হেডকোয়ার্টার। এটা হবে যুদ্ধের কেন্দ্র। এই হাদিসের মধ্যে নবী আরো বলেছেন গজওয়ায়ে হিন্দ। সে হাদিসের মধ্যে ভারতের শাসকদেরকে লোহার শিকলে বেঁধে ইমাম মাহাদী সেনারা টেনে টেনে সেখানে নিয়ে যাবে, সেখানে তাদের বিচার হবে। নবীজি যা বলছেন সব হয়ে গেছে, সব হয়ে গেছে, অল্প একটু বাকি আছে, এটা সামনে আছে। এখানেও গজওয়ায়ে হিন্দ শুরু হওয়ার হ্যাঁ ব্যাপারে আমি কিছু কইলে ইয়ানো কিছু মানুষের কলজা জ্বলি যায়, ইয়ানোর কিছু মানুষের। তাইলে আল কুফর মিল্লাতু ওয়াহিদা, নাম যদিও আব্দুর রহমান, কিন্তু তাদের কথা কইলে তাদের কলজা চলে যায়, এদের নাম আব্দুর রহমান, কিন্তু আসলে এরা ভিতরে ভিতরে উপরে সব মিলাইয়া হরে কৃষ্ণ। ঠিক নিজরে কর। কেউ আমার উপরে বোধহয় একটু রাগ হয়েছেন ভাই, কোরআনের কথা ডাইরেক্ট বলা লাগে। আরে আরে লাচ্ছাই উঠে অন্তাই বারে হালাইতেছে, এত বেশি বুড়ো হয়ে গেছে, অনেক তারে বিট্টে নিলে সমালোচনা বেশি হইব। এত দেব নেই মরি রয়েছে, মরারে মারি কি লাভ? তাইও কই আসি আর কদিন, আল্লাহ নিলেও নিব, যেদিকে না আনলে খক কথা কই যাইব।